রেডি।
এই গাইস, আমি এসেছি হচ্ছে আজিজুল কলেজ আজকে পিঠা উৎসব। তো সেই পিঠা উৎসব, আহ, সেই পিঠের আহ, দৃশ্যগুলো দেখাবো। তো আমি হচ্ছে সেই ইংলিশ ডিপার্টমেন্ট, সেই আহ, ইয়েতে দাঁড়িয়ে আছি। আজকে পিঠার আয়োজন করা হয়েছে। তো আমি হচ্ছে আজিজুল কলেজ পরিবারের ফেসবুক পেজের অ্যাডমিন, তো ওইটা ভিডিওটা আপলোড করা হবে।
এটা বড়া, এটা নারকেল বাদাম দিয়া। এটা সাজ পিঠা, এটা হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে নারকেলের
আপু নামটা একটু জোরে বলেন, নামটা একটু জোরে।
নামগুলো একটু জোরে বলো।
নারকেলের হালুয়া, এটা খেজুর পিঠা, এটা নকশি পিঠা, এটা হচ্ছে আর এটা ছিল ঝাল একটা বড়া, সেটা শেষ হয়ে গেছে। এটা ঝিনুক পিঠা, এটা মাছের পিঠা, মাছের লেজটা অবশ্য ভেঙে গেছে।
এটা মাছ,
এটা জামাই পিঠা, এটা গোলাপ পিঠা,
এটা বিক্রি হয়নি আজকে?
হয়েছে। আবার পাটি সাপটা।
ইংলিশ ডিপার্টমেন্টের মতো চেহারা।
আর এটা হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে গোলাপ পিঠা।
আচ্ছা, এটা হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, আজকের এটা বিশেষ পিঠা না?
হ্যাঁ, লাল।
আজকে বিশেষ এটা। হ্যাঁ,
এটা সিন্দুর পিঠা, এটা হার্ট, হৃদয়
হৃদয়।
এটা সাজ পিঠা, এটা তারা পিঠা, এটা ঝাল পিঠা।
আচ্ছা আপু, অনেক পিঠার নাম শুনছি। আহ, তো আহ, বিক্রি কেমন হয়েছে আজকে পিঠা?
ভালো।
ভালো বিক্রি হয়েছে?
আসলে বিক্রি করার জন্য না, একদিনে সারাদিন আনন্দ করতে হয়।
আমি তো কই দেখতেছি না তো বিক্রি। আপুর জন্য কি বিয়ে টিয়ে দিবেন না?
হ্যাঁ,
আচ্ছা, এবার একটু কিছু কারোর সঙ্গে শুনি কেমন পিঠা উৎসব কিরকম খাচ্ছি আর না খাচ্ছি। এখানে আসেন ভাই, আপনি আমাদের কেমন আছেন?
হাঁটতে হাঁটতে বলবি, এই হাঁটতে হাঁটতে বলবি।
আচ্ছা, ভিডিওটা অন আছে না?
হ্যাঁ।
আচ্ছা ভাই, আজকে তো ইয়েতে আসছেন, এই পিঠা উৎসবে, তো পিঠা খাইছেন?
পিঠা এখনো খাওয়া হয়নি ভাই, আমি একটু আগে আসছি, আমি খাবো চিন্তা করতেছি আসলে কোন পিঠা পিঠা দেখতেছি আমি আসলে একটু আগে ভাত খেয়ে আসছি তো, তাই দেখতেছি কোন পিঠাটা খাওয়া যায়।
হুম, মানে হাঁটতে হাঁটতে বল যে পিঠা মেলা দেখে কি ফিলিংস
আচ্ছা
ওকে যাও।
আচ্ছা, ঠিক আছে।
বল। এই পেছনে আয়। হ্যাঁ বল, লে বল।
প্রত্যেকটা ইয়েতে একটা বার ঘুরে যাই, প্রত্যেকটা স্টলে একটা করে।
হুম।